যাকে আমি কখনো জানতাম না, যাকে আমি কখনো চিনিনি, যাকে কখনো সামনে থেকে দেখিনি, তার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্কও নেই, কোনো আত্মীয়তার সম্পর্কও নেই, কোনো বন্ধুত্বের গল্পও নেই, একসাথে বসে চা খাওয়ার কোনো স্মৃতিও নেই, কোনো ছবি নেই, কোনো ব্যক্তিগত মুহূর্তও নেই। তবুও আজ বুকের ভিতরে এমন কষ্ট হচ্ছে, মন এমন ভারী হয়ে আছে যেন খুব আপন কেউ চলে গেছে। কারণ সম্পর্ক একটাই ছিল, সে আমার দিনী ভাই, সে একজন মুসলিম। আর সম্পর্ক আরেকটা, সে অন্যায়ের বিপক্ষে কথা বলতো, দেশে শান্তির কথা বলতো, ন্যায়ের কথা বলতো, যা আমিও বলি, যা বলা সবার উচিত, যা না বললে মানুষ মানুষ থাকে না। আজ সে নেই, সে চলে গেছে। আমি শুধু জানি তার চলে যাওয়া আমাকে ভেঙে দিয়েছে। আমার মনটা খুব খারাপ, ভীষণ কষ্ট হচ্ছে। সে তো খারাপ কিছু চায়নি, সে তো কারো ক্ষতি করতে যায়নি, সে তো আগুন ধরাতে আসেনি। সে চেয়েছিল ভালো করতে, সে চেয়েছিল মানুষ নিরাপদে থাকুক, সে চেয়েছিল দেশে শান্তি আসুক, সে চেয়েছিল অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে।
আর যতক্ষণ বেঁচে থাকি ততক্ষণ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে লড়ে নতুন বাংলাদেশের জন্য, ইনসাফের বাংলাদেশের জন্য নিজের জীবনকে জাহান্নাম বানাইয়া বাংলাদেশে নতুন একটা জান্নাত আনবই আনবো।
কিন্তু তাকে সেটা করতে দেওয়া হলো না। ইতিহাসে এটা নতুন কিছু নয়। যখনই কোনো মানুষ সত্য কথা বলতে শুরু করে, যখনই কোনো মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তখনই সে একা হয়ে যায়। তার চারপাশের মানুষ কমতে থাকে, তার নিরাপত্তা কমতে থাকে, তার শত্রু বাড়তে থাকে। কারণ সত্য কথা বলা সবচেয়ে কঠিন কাজ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা ন্যায় বিচারে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর জন্য সাক্ষ্য দাও, নিজেদের বা আত্মীয়দের বিরুদ্ধেই হোক না কেন। এই আয়াত শুধু তেলাওয়াত করার জন্য নয়, এই আয়াত জীবন দিয়ে বাস্তবায়ন করার জন্য। আর যারা এই আয়াত বাস্তবায়ন করে তাদের পথ অনেক কঠিন হয়। ওসমান হাদী সেই পথেই হেঁটেছিলেন। সে জানত সত্য বললে সমস্যা হবে, সে জানত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে অনেকে রেগে যাবে। তবুও সে চুপ থাকেনি, কারণ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি অন্যায় দেখে তবে সে যেন হাত দিয়ে তা প্রতিরোধ করে, আর তা না পারলে মুখ দিয়ে বলুক, আর তাও যদি না পারে তাহলে অন্তরে ঘৃণা করুক। ওসমান হাদী ভাই অন্তরে ঘৃণা করে থামেনি, সে মুখ খুলে প্রতিবাদ করেছে, হাত দিয়ে বাধা দিয়েছে। ইতিহাস বলে, জালেমরা কখনো যুক্তি দিয়ে সত্যকে হারাতে পারে না। তারা ভয় দেখিয়ে, চাপ দিয়ে, চুপ করিয়ে সত্যকে দমন করতে চায়, কিন্তু সত্যকে কখনো চাপা দেওয়া যায় না। হাবিল কখনো অপরাধ করেনি, তবুও কাবিল তাকে হত্যা করেছিল, কারণ হাবিল সত্যের পথে ছিল। ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যা করতে চেয়েছিল, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, জুলুম বন্ধ করো। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কারণ তিনি মূর্তি পূজার বিরোধিতা করেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারা হয়েছিল, তার উপর আবর্জনা নিক্ষেপ করা হয়েছিল।
কারণ তিনি বলেছিলেন, মানুষ মানুষকে জুলুম করবে না। এই ইতিহাস থেমে নেই। আজ ওসমান হাদিও এই রকমই একজন মানুষ হয়ে গেল, যে কোনো অস্ত্র হাতে নেয়নি। সে কখনো কোনো মানুষকে মারতে বলেনি, সে শুধু কথা বলেছিল। কিন্তু কিছু মানুষ এই কথাকেই সবচেয়ে বড় অপরাধ মনে করেছে। তার বিরুদ্ধে হুমকি এসেছে, ভয় দেখানো হয়েছে, চুপ থাকতে বলা হয়েছে। আর যখন চুপ থাকেনি তখন তাকে সরিয়ে দেওয়া হলো। আজ সে নেই। আজ আমি জানতে চাই সে কি ভুল করেছে। ভুল ছিল কি অন্যায়ের বিরুদ্ধে কথা বলা? ভুল ছিল কি দেশের শান্তি চাওয়া? ভুল ছিল কি মানুষকে নিরাপদে দেখতে চাওয়া? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান সেই যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। ওসমান হাদী এই হাদিসটাই বিশ্বাস করত। সে চেয়েছিল কেউ কারো হাতে অত্যাচারিত না হোক, কেউ ভয়ের মধ্যে না থাকুক। কিন্তু আজ কথা হচ্ছে, সে নিজে কেন নিরাপদে থাকল না? সে কি মুসলমান ছিল না? সে কি এই উম্মাতের অংশ ছিল না? আমরা শহীদের কথা বলি। শহীদ মানে শুধু যুদ্ধক্ষেত্রে তলোয়ার হাতে মারা যাওয়া নয়। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দিন রক্ষায় নিহত হয় সে শহীদ, যে ব্যক্তি তার সম্মান রক্ষায় নিহত হয় সেও শহীদ, যে ব্যক্তি অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে নিহত হয় সেও শহীদ। আমরা বিচারক নই, আমরা ফতোয়া দেওয়ার মালিক নই, চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহ তালার। কিন্তু আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করুন, কারণ সে অন্যায়ের বিপক্ষে কথা বলেছে, সে জুলুমের পক্ষে ছিল না, সে নীরব ছিল না। আজ সে নেই, কিন্তু তার অনুপস্থিতি আমাদের বিবেককে নাড়া দেয়। কারণ আমরা এখনও আছি, এখন আমরা কথা বলতে পারি, আমরা এখনও অন্যায় দেখেও চুপ থাকতে পারি। কিন্তু ইতিহাস মনে রাখছে কে কথা বলেছিল আর কে চুপ আছে। সবাই একদিন দুনিয়া থেকে চলে যাবে, কেউ বিছানায়, কেউ রাস্তায়, কেউ হাসপাতালে। কিন্তু কেউ যায় নামহীন হয়ে আর কেউ যায় একটা নাম রেখে। ওসমান হাদী সে নাম রেখে গেল। সে চলে গেছে, কিন্তু তার কথা বেঁচে আছে। আল্লাহ তার ন্যায় বিচার করবে। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা কখনো মনে করো না যারা আল্লাহর পথে নিহত হয়েছে তারা মৃত, বরং তারা জীবিত, তাদের রবের কাছে রিজিক প্রাপ্ত। আমরা জানি না আল্লাহ তার জন্য কি লিখেছেন, কিন্তু আমরা জানি আল্লাহ কখনো জালেমকে ছেড়ে দেবেন না, তার অবশ্যই বিচার করবেন এবং পৃথিবীতে তাকে তার শাস্তি দান করবেন।